আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত মেয়ে গল্পের 11 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। শাশুড়ির পাশে এসে বিড়বিড় করে বলে, বুঝলেন না মা, বউয়ের ওপর রাগ করেছে আপনার ছেলে, নিজের ইগো ডিঙ্গিয়ে কি করে ওই বাড়ি যায়, তাই একটু বাহানা খুঁজছে। বিড়বিড় করে বললেও শান বুঝতে অসুবিধা হলো না সামিহা কি বলল। তাই রাগী চোখে তাকিয়ে সামিহাকে কিছু বলতে যাওয়ার আগে সামিহা বলে ওঠে, তা শান তুমি তো দিয়ে আসতে পারতে, যাও না কেন, নিজের শ্বশুর বাড়ি বলে কথা, সেটার জন্য আমার মেজাজ মস্তিষ্ক জরুরি, তুমি বলবে তবে আমি নিয়ে যাব, এটা ভেবে না। দাঁতে দাঁত চেপে জবাব দেয় শান। এরপর গজগজ করে গাড়িতে এসে বসে। এদিকে পাখির বাসায় আজ রাখি এসেছে, জেনি তো ছিলই, এ যেন সোনার সোহাগ। তিনজন সারাদিনই জমিয়ে আড্ডা দিয়ে সিদ্ধান্ত নেয় বিকালে নদীর পাড়ে ঘুরতে যাবে ফুচকার হাওয়াতে। যে ভাবা সেই কাজ, তিনজনই প্রচুর রকমের ফুচকা খাওয়ারি। দুপুর গড়িয়ে বিকেল হতেই তিনজন রওনা হয় নদীর মুখে। এতদিন পর আজ এখান হয়েছে তিনজন। সারা বিকেল নৌকায় চড়েছে, নদীর ওপারে গিয়েছে, শেষে এপারে আসতে আসতে সন্ধ্যা হয়ে আসে। তবুও ফুচকা খাওয়ার লোভ দমাতে পারেনি তারা। তিনজন তিনজনের মুখে চাওয়াচাওয়ি করে দৌড়ে ফুচকার হাউসে ঢুকে পড়ে। শান হাজার দিদার পরেও এক পাশে রেখে মেডিকেল কাজ ছেড়ে রাফিকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপর লালমনিরহাটের উদ্দেশ্যে গাড়ি ঘোরায়। ঘণ্টাখানিক পর পাখিদের বাড়ির সামনে গাড়ি দাঁড় করায়। গ্রাম হলেও মেন রাস্তা, পাশেই দোতলা বাড়ি পাখিদের, ওপরে কর্নারে ব্যালকনিটার রুমটাই পাখির। মেন গেট দিয়ে ঢুকে পড়ে বাড়ির পিছনের বিশাল ফাঁকা আঙিনায়। পাখির ঘরের দিকে চোখ রেখে গেট খোলা পেয়ে গাড়ি নিয়ে বাড়ির পিছনে পার্কিং করে রাখে। পাখির মা হতভম্ব হয়ে বাইরে এসে দেখেন তার একমাত্র জামাই চলে এসেছে। কি করবেন ভেবে পায় না। এদিকে পাখিও বাড়িতে নেই। সাত পাঁচ ভেবে ভিতরে ড্রয়িং রুমে বসতে বলেন। শান পাখির খোঁজ জানতে চান। পাখির মা সবটা বলে দেয়। মায়ের কথায় শান রেগে যান ভীষণ, কারণ সন্ধ্যা হয়েছে অনেক আগেই হলো, এখন বাড়ি ফিরেনি মেয়েটা। বাবা, টেনশনের কিছু নেই, নদীর পার পাশে, ওরা তাড়াতাড়ি চলে আসবে। জামাইয়ের মাঝে অস্থিরতা লক্ষ্য করেন তিনি। তাড়াহুড়া করে পাখির নম্বরে ডায়াল করতেই একবার কেটে যায়। শান আবার দ্বিতীয় স্তর বসে বসে থাকতে আবার ফোন করে। পাখির মা আবারও কল করে। হ্যাঁ, কি রে, কই তোরা? হ্যাঁ মা বলো। এই যে ফুচকা হাউজে ফুচকা খাই। মেয়ের ফুচকা ঠেসে তিনজন একসাথে জবাব দিয়ে খিলখিলিয়ে ওঠে। এই মুহূর্তে বাড়ি চলে আসো। শাহ পাখির মাকে শান নিজের আসার কথায় ইশারা বলতেই বারণ করে দেয়। তিনি পকেটে রাগ দেখিয়ে ওদেরকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে বলে। 30 মিনিট পর বাড়ি ঢুকে জেনে আর পাখি। ঘড়িতে তখন রাত 8টা বেজে গিয়েছে অলরেডি। রাখিদের বাড়ি ফুচকা হাউসের পাশে হওয়াতেই সে আর বাড়িতে আসেনি। ওরা দুজন হেলতে দুলতে বাড়িতে ঢুকে। ঢুকতে ড্রয়িং রুমে সোফায় লিপিবদ্ধ চাউনিতে বসে থাকে দেখে শানকে। পাখিরে, এই হিরোটা কে রে? ডাক্তার শানের মতো লাগছে না?
জেনি চাপা চাপা সুরে ঠোঁট নাড়িয়ে পাখিকে বলে, হি আমার তো তাই তো মনে হচ্ছে। সাথে সাথে জেনি বিষণ্ণ ফুলে চোখ পাকিয়ে তাকিয়ে থাকে পাখির দিকে। পাখির সাথে সাথে তো শানের বিয়ে হয়েছে তা যেন মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। ওদের দুজনের কাণ্ড দেখে রাগে কটমট করে পাখির দিকে চেয়ে থাকে। এরপর ড্রয়িং রুমের চারপাশে চোখ বুলিয়ে চট করে পাখিকে কাঁধে তুলে উপরতলার দিকে যায়। পাখি কিছু বুঝার আগেই শান ওকে কাঁধে নেয়। না পারছে জোরে চিল্লাতে, না পারছে চুপচাপ কাঁধে থাকতে। নামা নামায় সবাই কি ভাবছে, ছি। শান থমথমে মুখে পাখির ঘরে মেঝেতে এনে ওকে নামিয়ে দিয়ে দরজা লাগিয়ে দেয়। পাখি গুল গুল চোখে দরজার দিকে একবার শানের দিকে তাকায়। বুরকা খোল, খুলতে বলছি কুইক, তুমি সোজা কথার মানুষ নয় বলে বুরখা চট করে খুলে দেয়। এসব কি করছেন এসব? বাহিরে সবাই। শান ছোট ছোট করে তাকিয়ে থেকে পাখির দিকে। What the you mean by বাহিরে সবাই? আমি তোমার সাথে রোমান্স করার জন্য বোরকা খুলতে বলিনি, গাদা কোথাকার। আমায় বলে কেন আসোনি? কি হলো বলো? শান ক্ষিপ্র চিৎকারে একের পর এক প্রশ্ন করছে আর পাখির দিকে এগাচ্ছে। আপনাকে তো মা ফোন দিয়েছিল, রিসিভ হয়নি। পাখি ভয়ে পিছাতে পিছাতে ঘরের দরজায় গিয়ে পিঠ ঠেকে যায়। শান ওর দুই পাশে হাত রেখে বাফিন দৃষ্টিতে তাকিয়ে থাকে। লেম এক্সকিউজ, হাজারবার কল দিতে। আর তুমি না ধার্মিক মেয়ে, এত কিছু জানো, এটা জানো না স্বামীর বিনা হুকুমে স্বামীদের বাড়ির বাহিরে পা রাখতে নেই, তাহলে আসলে কেন বলো? শানের চোখ মুখে রাগের বিশাল স্তব্ধ বুঝতে পারে পাখি। চোখ দুটো বুজে কোন বেয়ে চোখের জল ছড়িয়ে পড়ে। শান সেই দিকে চেয়ে আরেকবার হুঙ্কার ছেড়ে বলে ওঠে, ওইটা না মানলাম আমার মা হুকুম দিয়েছিল, আজ নির্লজ্জের মতো তিনটা গাদা গাদি কি করে নদীর পাড়ে গেলে, আবার ফুচকা খাইতেও গেলা, একবারও জানানোর প্রয়োজন বোধ হয়নি তোমার? যদি কিছু হতো আজ, ইডিয়েট কোথাকার। অনেক অনেক দিন পর তিনজনে একখানে। কাঁদবে না, একদম বলে দিচ্ছি, একদম ন্যাকা কান্না কাঁদবে না। আর কাঁদলেই নিচের ঠোঁট বারবার চেপে ধরতে হবে কেন? কথাগুলো যেন শানের গলায় দল পাকিয়ে আসছে। আমি কি করব, ভয় লাগছে আপনাকে, চোখ খুলবো লাল হয়েছে আপনার, ঘুমান নেই? কথা শেষ হতে না হতে শান নিজের উষ্ঠতে মিলিয়ে নেয় পাখির উষ্ঠতার সাথে। পাখি ভাবতেও পারেনি শান হঠাৎ এমন কিছু করে বসবে। চোখ খুলে আসার অতিক্রম তার। এদিকে নিজের খুব অবসর অবসর লাগছে। এভাবে কতক্ষণ থাকবে মানুষটা? বড় বড় চোখ করে ভেবে উঠে পাখি। উফ, ছাড়েন না কেন বদলোক একটা, দম আটকে আসছে তো আমার, ভাই ছাড়েন না এবার। খবিশ, বদলোক, বদমাইশ, বদরাগী, কচ্চুর সার্জেন, এমন হাজারটা গালি মনে মনে আওড়াতে থাকে পাখি। এদিকে বেহুশের সময়ের পর শান চোখ মেলে সে পাখির দিকে একবার চেয়ে আবার নিজের কাছে মন দেয়। একটু পর পাখির অস্তিত্ব কেটে যায়, হাত পা ছড়িয়ে ছড়িয়ে থেমে যায়, অজানা অবশ্যই চোখ বুজে ফেলে। শান পাখির হঠাৎ থেমে যায় শক্তিতে মনের নিজের কাছ ছেড়ে মুখের দিকে যায়। শেট, কি করে পারলাম না, নিজেকে আরেকটু কন্ট্রোল করতে হবে। ও কি সেন্স আছে নাকি সেন্সলেস হয়ে গেল মেয়েটা? পাখি, পাখি, ওপেন your আইস। পাখির দুই গালে হালকা হাতে ঝাঁকি দিতেই ধীরে ধীরে পাখি চোখ খুলে অজানা চাউনিতে এক দৃষ্টিতে চেয়ে শ্রাবণের দিকে। তুমি ঠিক আছো পাখি? পাখি নিচুপ। এরপর আমায় না জানিয়ে কোথাও গেলে এর থেকে বড় শাস্তি পাবে। ওকে, ফ্রেশ হয়ে নাও।
আর আমায় কিছু খেতে দাও, খিদা পেয়েছে, কখন থেকে তোমার জন্য বসে আছি, খিদা লেগেছে তো নাকি? বলে পাখির থেকে একটু দূরে সরে আসতেই নিতেই পাখি পিছন থেকে শার্টের কলার চেপে ধরে। শান থমকে যায়, পাখির দিকে মুখ করে ভ্রু নাচিয়ে কারণ জানতে চায়। পাখি কিছু না বলে ঢাই ঢাই দাঁড়িয়ে রয়। এদিকে এই প্রথম পাখির মাঝে কাঙ্ক্ষিত সেই অনুভূতিগুলো দেখা পায় শান। কি হলো পাখি, কি কিছু বলবে? কণ্ঠনালী কাঁপছে শানের। পাখি তবুও নিচুপ। খুব খারাপ লাগছে? মাথার দুই দিকে নাড়িয়ে না সূচক অর্থ বোঝায়, তার মানে ভালোই লেগেছে। বিষণ্ণ নিয়ে বলে উঠে শান। না না না, হ্যাঁ, ও পাখি ধরা পড়ে গেল আজ। পাখি শানের কথায় ভীষণ লজ্জা পেয়ে সংকোচ নিয়ে এদিক সেদিকে তাকাতে থাকে। দুই গালে লজ্জা রেখে স্পষ্ট আজ। দুই হাতে পাখির মুখটা তুলে ধরে। পাখিও একবার শানের দিকে চোখ তুলে তাকাতেই চোখাচোখি হয়ে যায়। আর তড়িগতিতে শান আবারও পাখির উষ্ঠদ্বয় নিজের করে নেয়। এবার আর পাখির মাঝে কোনো অস্থিরত্ব খুঁজে পায় না শান। যা পেয়েছে তা হলো লজ্জা। কতক্ষণ পার হলো দুজনের কারোরই সেদিকে খেয়াল নেই। দরজার কারো কড়া নাড়ায় কঠিন আওয়াজে দুজনের সম্মতি ফিরে দুই দিকে সরে যায়। পাখি দ্রুত দরজা খুলে জেনিকে দেখতে পায়। লজ্জা যেন আজ তরি তরিতে বেড়ে চলছে। শানের মনে নতুন অনুভূতির পরশ খেলে যায়। কিছুক্ষণ আগেকার সময়টা কে বেড়ে ফেলতে মন চাচ্ছে না তার। তারপর পাখি আর শানের সামনেও আসেনি। ড্রয়িং টেবিলে খেতে খেতে দুইবার চোখাচোখি হয়। পাখি লজ্জায় চোখ নামিয়ে নেয়। রাতে ঘুমানোর সময় খাটের এক কোণে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়ে পাখি। কোনো কথাই বলতে পারছে না সে। শান সেদিকে আর চোখে কয়েকবার দেখে হেসে ফেলে। এদিকে নিজের মাঝে আজ অন্য পাখিকে খুঁজে পায় পাখি। নিজের অভয়াকে আর বিশ্বাস হচ্ছে না যে এটা তার অভয়। অন্যরকম অনুভূতি হচ্ছে তার। সকাল সকাল জরুরি মিটিং থাকায় শান দ্রুত মেডিকেলে চলে আসে। সারাদিন অনেক ব্যস্ততার মাঝেও পাখির লজ্জারাঙা মুখটা শানের মন ভুলতে পারেনি। বিকাল গড়িয়ে সন্ধ্যার আভাস ছড়াচ্ছে চারদিকে। পাখিরা সবাই বসে গল্প করছে। সবার মাঝেও পাখির মন শানের কালকের স্মৃতিগুলো চলে আসছে নিজের অজান্তেই। মুচকি হেসে উঠছে মেয়েটা। কিরে এত বিলাস কেন? জেনির কথায় সবাই পাখির দিকে ফিরে। কই কিছু না তো, কোথায়? বলতে বলতে গালে হাত দিয়ে লজ্জায় রেখা লুকানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয় সে। সবাই জেনিকে ধরে ওকে এক প্রকার বাধ্য হয়ে দৌড়ে গিয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগায়। ধীরে ধীরে রাত বেড়ে চলছে। আজ পাখি একা ঘুমিয়েছে। জেনির বর এসেছে তাকে নিতে, তাই তাদেরকে আলাদা করে থাকতে দেওয়া হয়েছে। ডিনার সেরে যে যার ঘরে চলে যায়। পাখির কেমন যেন খুব দুশ্চিন্তা হচ্ছে। মানুষটা কি আজ আসবে নাকি ওই বাড়িতেই থাকবে? একটা ফোন করব, যা কি ভাবে তখন। হরেক রকম চিন্তা ভাবনা করে শেষমেশে কল দেয় শানকে, কিন্তু ফোন কেটে দেয় শান। পাখির খুবই খারাপ লাগলেও ব্যাপারটা কেমন যেন অভিমান জমে গেল শানের ব্যবহারটা। ব্যস্ত থাকলেও কেটে দিবে কেন? বললেই তো হয় আমি ব্যস্ত, পরে কথা বলি। একরাশ অভিমান নিয়ে ঘুমিয়ে যায় পাখি। ফোনের কড়াটনে ঘুম ভাঙে পাখির। প্রচুর বিরক্ত সে এখন। এই ডক্টরের পাল্লায় পড়ে জীবনটা তার শেষ। নিমিষে জেনারেল রাখতে বলেছেন ফোনে। একবার কল কেটে যায়। পাখি আবারও আগের মতোই ঘুমায়। আবারও জ্ঞান জ্ঞান করে ফোনটা বাজে। রিসিভ হতেই বিরক্ত ভরা কণ্ঠে পাখি জবাব দেয়, কেন এমন করছেন, ঘুমাবো না আমি?
গেট খুলে দাও তাড়াতাড়ি গাদি। চমকে চোখ বড় বড় করে তাকায় ফোনের দিকে। রাত তখন 2টা বেজে 15 গড়ে। এত রাতে উনি? এদিকে শান হেলো হেলো বলেই চলছে। পাখি কল কেটে ব্যালকনিতে গিয়ে দেখে সত্যিই গাড়ি দাঁড়িয়ে আছে। দ্রুত নিচে গিয়ে গেট খুলে দেয়। শান গাড়িটা পার্ক করে রেখে নিঃশব্দ ড্রয়িং রুমে এসে সোফায় বসে পড়ে। দেখেই বোঝা যাচ্ছে অনেক ক্লান্ত সে। আপনি এত রাতে এখানে কেন? শান দাঁত মুখ চেপে রাখে, কোনো কথা বলে না, রাগ সংরক্ষণ করার চেষ্টা করে। শানের মুখ দেখে পাখি খানিকটা ডুব গিলে আবার গড়গড় করে বলতে থাকে, না মানে আসলে তো সন্ধ্যাবেলায় আসতেন তাই আর কি। পাখির বোকামি মার্কা কথায় শানের রাগ যেন ধরে না আর। আমি একটা প্রফেশনে থাকে, ব্যস্ত থাকতেই হয়, সন্ধ্যাবেলা ব্যস্ত ছিলাম তাই। এই লিসন, তুমি কাবার ফাঁকা করে চলে এসেছো কেন? সংসার করার ইচ্ছে নাই? যদি সেরকমটা হয় শুনো পাখি, তোমায় কেটে পিস পিস করে ব্রহ্মপুত্রে ভাসিয়ে দিব, মগজে ঢুকাও। চিবিয়ে চিবিয়ে কথাগুলো বলে। থমথমে মুখে পাখি জবাব দেয়, আমি সন্ধ্যায় ফোন দিয়েছিলাম, একবার রিসিভ হয়নি। আর আমি কখন বলেছি সংসার করব না? এখানে কি পরব তাই নিয়ে এসেছি সবকিছু। শানের রাগ যেন উপরে যায়। পাখির মুখে স্পষ্ট অভিমানের ছাপ দেখা যাচ্ছে। উঠে গিয়ে পাশে দাঁড়াতেই পাখি গত রাতের কথাই মাথায় আসে। একটু সরে দাঁড়ায়, এত লজ্জা পেতে হবে না, আমি এতটাও অভদ্র নই যে যখন তখন শুরু হয়ে যাবে। তবে তুমি যদি চাও আমি সবসময় রেডি। বলতে বলতেই বাঁকা হেসে পাখির আরো কাছে যায়। ভাবি। শান ফিরে দেখে কেউ নেই, তার মানে পাখি তাকে বোকা বানালো। সামনে তাকিয়ে দেখে পাখি কোথাও নেই। চারদিকে চোখ বোলায়, চাপা সুরে ডাকে, পাখি পাখি, খুব খিদা লেগেছে, খাইতে দাও। পাখি তৎক্ষণে রান্নাঘরে এসে লজ্জায় লুকাতে ব্যস্ত। ঠোঁট কাটা লোক, একটু লজ্জা নেই। পাখি একটু রাগ দেখিয়ে বলে শান। পাখি চমকে উঠে সেদিকে তাকায়। এরপর লম্বা লম্বা পা ফেলে ফ্রিজ থেকে খাবার গরম করে প্লেট ভর্তি করে খাবার এনে শানের সামনে ড্রয়িং টেবিলে রাখে। পাখি, একটা লুঙ্গি নিয়ে আসো, ড্রেস চেঞ্জ করব আমি, ট্রাউজারও নেই এই বাড়িতে। লিসেন, একটা অতিরিক্ত আওয়াজও করবে না। আর কেউ যদি সকালে জিজ্ঞাসা করে আমার কথা তাহলে বলবা আমি সন্ধ্যায় এসেছি। পাখি গাড় বাঁকিয়ে জবাব দেয়। এরপর বাবার ঘর থেকে একটা লুঙ্গি এনে শানকে দেয়। শান লুঙ্গিতে অভ্যস্ত নয়, তাই তার কাছে খুলে যায় নাকি। পরের দিন সকালবেলা পাখির ফজরের জন্য ঘুম ভেঙে যায়। নিজেকে বন্দি মনে হয় তার, মনে হয় কেউ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে তাকে। পিটি পিটি করে চোখ খুলেই দেখে সত্যি শান ওকে জড়িয়ে রেখেছে। ছাড়তে চাইছে কিন্তু পারছে না। এদিকে পাখির নিজেরও বেশ ভালোই লাগছে শানের বুকে সারা রাত মাথায় শুয়ে থাকতে, কিন্তু নামাজের সময় চলে যাচ্ছে, তাই এক প্রকার জোর করে উঠতে গিয়েও ঘুম ভেঙে যায় শানের। বিরক্ত সূচক শব্দে মাথা তুলে তাকায় সে। পাখি বিছানা ছেড়ে উঠে যাওয়ার সময় চোখ পড়ে শানের পরনের লুঙ্গি নেই। চোখ বড় বড় হয়ে যায় পাখির। শান ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিজের দিকে দেখে হা হয়ে যায়। পাখির ভাব ভাব মনে হচ্ছে বড় কোনো কেলেঙ্কারি করে বসবে সে। তাই শান দ্রুত বিছানা ছেড়ে পাখির মুখ চেপে ধরে। লজ্জায় যেন মরেই যেতে মন চাচ্ছে আজ পাখির। দুজন দুজনের চোখের দিকে চেয়ে দেখছে। লজ্জায় চোখ নামিয়ে ফেলে পাখি। চিল্লাবে না প্লিজ, আমি লুঙ্গি সামলাতে পারি না। শেষের কথাটা অপরাগ মুখে বলে দেয় শান। সকাল 9টার দিকে মেয়ে জামাইকে ড্রয়িং টেবিলে দেখে বেশ অবাক হয় সবাই। জামাই, তুমি কখন এসেছো?
এই তো সন্ধ্যায়। বাবা, উনি তো রাত 2টার পর এসেছে, কি নাকি কাজ ছিল। সবাই হতভম্ব হয়ে যায়, ঠোঁট টিপে হাসছে সবাই। আর শান অগ্নিদৃষ্টিতে চেয়ে আছে পাখির দিকে। পাখি জেনেই এমনটা করে, নিজের ভুল পরক্ষণেই জিহ্বা কাটার ভাব ধরে সে। শান খেপাতে ইদানিং বেশি মজা পায় ও। টেবিলে কেউ কারোর কথা বলেনি। শান আজ আবারও শ্বশুর বাড়ি থেকে মেডিকেলে চলে আসে। আজ জেনিরা চলে যাবে, এর জন্য পাখির বেশ মন খারাপ। সকাল গড়াতে না গড়াতে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। পাখির বৃষ্টি খুব পছন্দ। বসুরতলার বৃষ্টিতে তার ভিজতে ইচ্ছা করছে, তাই তো সবার অগোচরে পা টিপে টিপে ছাদে চলে আসে। মনের মতো ভিজছে আজ পাখি। রুমে এসে দ্রুত চেঞ্জ করে নেয়। সন্ধ্যার কিছু আগে জেনেরা চলে গেছে। কেমন যেন একলা আগের মতোই লাগতো। সময়গুলো আর কাটতে চাইছে না। শরীরটা কেমন যেন করছে। নিজের ঘরে ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশ দেখছে আনমনে, কিন্তু কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে শরীরটা। ডিনার না করে বিছানায় পাতলা চাদরটা গায়ে এলিয়ে শুয়ে পড়ে। শান চলে এসেছে পাখির খুঁজে, কিন্তু পায় না। ঘরে গিয়ে চোখ পড়ে বিছানার ওপর, সাথে গুংরানির স্পষ্ট আওয়াজ। শান ফ্রেশ হয়ে এসে পাখির গায়ে হাত রাখে, সাথে সাথে হাত সরিয়ে নেয় শান। জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। দ্রুত চেক করে বুঝতে পারে 104 ডিগ্রি জ্বর পাখির, গা পুড়ে যাচ্ছে। মেডিকেলে ইমার্জেন্সি রুম বুক করে পাখিকে আস্তে আস্তে ডাক দেয় শান। পিটপিট করে চোখ খুলে পাখি, কিন্তু চোখ খুলে রাখার ক্ষমতা ওর হচ্ছে না। পাখি চোখ খুলো, খুলে রাখো বলে হতভম্ব হয়ে নিজের ড্যান্স পরে নিচ্ছে শান। এরপর পাখির পাশে এসে বসে মাথায় রেখে জানতে চায়, এত জোর কেমনে আসলো তোমার? পাখি কোনো জবাব দেয় না। ডান হাত আস্তে করে উঁচু করে শানের বাম গালে হাত রাখে। খোঁচা খোঁচা দাড়িগুলো ওর হাতে লাগছে। শান পরম যত্নে পাখির হাতটার দিকে চেয়ে এদিকে আসে পাখির মুখের কাছে। পাখির মুখ গরম বাতাসে আছড়ে পড়ছে শানের মুখে, সেদিকে খেয়াল হচ্ছে না তার। সে অপলক চোখে গম্ভীর চাউনিতে চেয়ে আছে পাখির দিকে। মনে হচ্ছে পাখি তাকে গভীরভাবে ডাকছে। শানের পুরো পৃথিবী থেমে যায়। পাখি অনেকটাই কাছে চলে আসে। তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পার্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।